আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিও দেখছেন সবাই জানাই শীতল মৎস্য হ্যাচারি এবং নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো মনোসেক্স তেলাপিয়া 28 দিন ট্রিটমেন্ট ক্লোজ সম্পূর্ণ করা এইগুলো মনোসেক্স। দেখেন এই মাছগুলো যারা নিতে চান অল্প দামে আমরা বিক্রি করতেছি। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে হোম ডেলিভারি অথবা আপনারা চাইলে সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো টাইগার মনোসেক্স তেলাপিয়া, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসেন এই বিষয়ে আলোচনা করি এই মাছগুলো কীভাবে আপনারা চাষ করবেন। এই মাছগুলো চাষ করার নিয়ম হলো প্রতি শতাংশে 200 থেকে 250 পিস মাছ আপনারা চাষ করতে পারবেন। প্রতি শতাংশে 200 থেকে 250 পিস মাছ চাষ করতে পারবেন। তো 200 থেকে 250 পিস মাছ চাষ করতে হলে কীভাবে করতে হবে আসেন সে বিষয়ে বলি। আপনার প্রতি শতাংশে 200 থেকে 250 পিস মাছ যদি দেন তাহলে অবশ্যই পানির গভীরতা রাখতে হবে 4 থেকে 5 ফিট। অবশ্যই পানির গভীরতা রাখতে হবে 4 থেকে 5 ফিট। 4 থেকে 5 ফিট পানির গভীরতায় আপনি 200 থেকে 250 পিস মাছ চাষ করতে পারবেন এবং একক মনোসেক্স তেলাপিয়া। এবং আরও যদি কিছু মাছ আপনি অন্য অন্য কাপ জাতীয় মাছ কিছু বাড়ায় দেন তাহলে দেখা গেছে 200 পিস মাছ দিতে হবে প্রতি শতাংশে। তো এই মাছগুলো যদি প্রতি শতাংশে কাপ জাতীয় মাছ হালকা মিশ্র দেন তাহলে 200 পিস মাছ দিতে হবে। তো 200 পিস মাছ দেওয়ার পরে আপনারা 5% খাবার মাছের দিবেন। মাছের নেট ওজন থেকে 5% খাবার আপনি মাছের দিবেন। 5% খাবার দেওয়ার ফলে আপনার এই মাছগুলো 4 থেকে 4.5 মাসের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন। 4 থেকে 4.5 মাসের ভিতরে যদি বাজারজাত করেন তাহলে দেখা গেছে এক একটা মাছের ওজন আসে দাঁড়াবে, সর্বনিম্ন যে ওজনটা আসবে এটা হলো হাফ কেজি, হাফ কেজি থেকে 0.75 কেজি ওজন আসবে। তখনকার মাছ ব্যাপক হারে বাজারে মূল্য পাওয়া যায়, ব্যাপক হারে বাজারে মূল্য পাওয়া যায়। আপনারা 200 টাকা সর্বনিম্ন রেটে বিক্রি করতে পারবেন। তো 200 টাকা সর্বনিম্ন রেটে যদি আপনারা বিক্রি করেন তাহলে অবশ্যই এটা মাছটা ভালো। তাহলে এই যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।